শাকিব খানের আপকামিং ব্যয়বহুল বিগ বাজেট সিনেমার নাম হচ্ছে Borbaad. ইতিমধ্যে সিনেমাটি সত্তর পার্সেন্টের কাজ শেষ হয়েছে। তবে শাকিব খানের নতুন একটি লুকের জন্য অপেক্ষা করছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তবে এবার গোপন সূত্র থেকে জানা যাচ্ছে, পুরোদমে আবারও মুম্বাইতে শুটিং শুরু হতে যাচ্ছে এই বরবাদের। ইতিমধ্যে সত্তর পার্সেন্টের কাজ এডিটিং প্যানেলে চলে গিয়েছে। এছাড়াও এও শোনা গিয়েছে বিশ পার্সেন্টের কাজ মুম্বাইতে করা হবে, এরপর কিছু অংশের কাজ বাংলাদেশে করার কথা রয়েছেন এই Borbaad সিনেমার। পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি জানিয়েছেন, আমরা শাকিব ভাইয়ের জন্য নতুন একটা লুকের অপেক্ষা করছি। যখন আমরা তার মধ্যে সেই লুকটা দেখতে পাবো তখনই তাকে নিয়ে আবারও শুটিংয়ে ফিরব। তবে এবার জানা গিয়েছে শাকিব খানের যে লুকের জন্য অপেক্ষা করছেন Borbaad টিম, সেই লুকের জন্য পুরোপুরি প্রস্তুত হয়েছেন মেগাস্টার শাকিব খান। তাই তাকে নিয়ে আবারও বরবাদের শুটিংয়ে ফিরছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। বড় পর্দায় এই প্রথম পরিচালক হিসাবে অভিষেক গড়তে যাচ্ছে এই নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের। ইতিপূর্বে তাকে কখনোই সিনেমা নির্মাণ করতে দেখা যায়নি। তবে প্রথম সিনেমাতেই পেয়েছেন বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খানকে। ইতিমধ্যে এই সিনেমার একটি মোশন পিকচার এবং ফার্স্ট লুক পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার হয়েছে, যা রীতিমতোই আগুন ধরিয়ে দিয়েছে। অনেকেই বলছেন প্রথমবার সিনেমা নির্মাণ করলেও মেহেদী হাসান হৃদয় যে ভায়োলেন্স দেখিয়েছেন মৌসুম পিকচারে, যা ইতিপূর্বে শাকিব খানের কোনো সিনেমাতে আমরা দেখতে পাইনি। তাই সাকিবিয়ানরা পুরোপুরি বিশ্বাস রয়েছেন মেহেদী হাসান হৃদয়ের উপর। আসলে Borbaad সিনেমাটি দুই হাজার পঁচিশ সালে ঝড় তুলবে এবং Borbaad সিনেমাকে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা নেই অন্য কোনো সিনেমার। আগামী ঈদ হতে যাচ্ছে শুধুই বরবাদময়। তো সকল সাকিবিয়ানরা নতুন করে আবারও মুম্বাইতে Borbaad সিনেমার দৃশ্যধারণ শুরু হতে যাচ্ছে। এই খবরটি শোনার পরবর্তীতে সাকিবিয়ানরা কতটুকু এক্সাইটেড জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।